নমস্কার, স্থানীয় সমাজের ফেসবুক লাইভে এই মুহূর্তে রয়েছি ঘাটালের ভারত সেবা সংঘে ঘাটাল হিন্দু মিলন মন্দিরে। আজ ভারত সেবা সংঘের প্রতিষ্ঠাতা প্রণবানন্দজি মহারাজের জন্মদিন এবং সেই উপলক্ষে সকাল থেকেই ঘাটালের এই হিন্দু মিলন মন্দিরে কিন্তু একদম ধুমধাম সহকারে তার জন্মদিন পালিত হচ্ছে এবং নরনারায়ণ সেবা হয়েছে এবং হোমযজ্ঞ রয়েছে। আমরা জানার চেষ্টা করব এই প্রতিষ্ঠানের প্রেসিডেন্টের কাছ থেকে কি কি হয়েছে এবং কি কি হতে চলেছে।
ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ 1896 সালে জন্মগ্রহণ করেছিলেন। জন্মতিথি আজ তার পূর্ণ আবির্ভাব তিথি। এই আবির্ভাব তিথিতে আমরা ঘাটাল তথা ভারতবর্ষ তথা বিশ্বব্যাপী এই আবির্ভাব তিথির উদযাপন প্রক্রিয়া চলেছে। এই আবির্ভাব তিথিতে 1930 সালের পর যে পূর্ণ শক্তি দিয়ে এই ভারতবর্ষে ভারত সেবাশ্রম সংঘ চালিত হয়েছিল, সেই ভারত সেবাশ্রম সংঘের স্বয়ং শিব অবতার প্রণবানন্দজি মহারাজ ঘাটাল উৎসবের সাথে সাথে অদ্য এখনকার যে পরিস্থিতি ভারতবর্ষের মেলা কুম্ভ মেলা, সে কুম্ভ মেলাতে চলেছে আজকের এই আবির্ভাব তিথির উৎসব। সেই উপলক্ষে নরনারায়ণ সেবা সকাল থেকে আমাদের নগর পরিক্রমার মাধ্যমে ঘট ডোবানোর কাজ আমরা করেছি শিলাবতীর বক্ষে। কল্লোলিত শিলাবতীর কাছে আশীর্বাদ নিয়ে ঘাটাল হিন্দু মিলন মন্দির ভারত সেবাশ্রম সংঘ সারা দিন ব্যাপী এই উৎসবটা উদযাপিত করে চলেছে। আজকে প্রায় নিয়ার অ্যাবাউট 6000 মানুষ প্রসাদ পেয়েছে। তাছাড়া আমরা বৃদ্ধ, অসহায়, নিরুপায় মানুষদের কাছে আমরা পার্সেল করে বেশ কিছু গুরু মহারাজের প্রসাদ আমরা পৌঁছাতে পেরেছি। মানুষের অনাবিল আনন্দের সাথে জমায়েতের মাধ্যমে ঘাটালবাসীর আশীর্বাদ এবং ভক্ত শিষ্যগণ কমিটি পক্ষ হয়েছে। এই জন্য আমরা ঘাটাল হিন্দু মিলন মন্দিরের পক্ষ থেকে ঘাটাল প্রশাসনকে সাধুবাদ জানাই। তার সাথে সাথে ঘাটাল পৌরসভার জল দপ্তর এবং এলাকার ওনাদের যে সহযোগিতা, সেই সহযোগিতার জন্য ভারত সেবাশ্রম সংঘের গুরু মহারাজের আশীর্বাদ ওনাদের উপরে বর্ষিত হোক। আমার নাম শ্রী গণেশ চন্দ্র বেরা, প্রেসিডেন্ট ঘাটাল হিন্দু মিলন মন্দির এবং স্বেচ্ছাসেবক ভারত সেবাশ্রম সংঘ স্বেচ্ছাসেবক লিডার।
আমার নাম অংশুমান রানা, সম্পাদক, ঘাটাল ভারত সেবাশ্রম হিন্দু মিলন মন্দির।
নমস্কার, আমার নাম শ্রী শান্তনু নন্দীগ্রামী, ঘাটাল হিন্দু মিলন মন্দির কমিটির কোষাধ্যক্ষ। আজকে সারা বিশ্বে এই মাঘী পূর্ণিমা উৎসব পালন হচ্ছে। গুরু মহারাজ স্বামী প্রণবানন্দজির 130তম জন্মবার্ষিকী। সেইভাবে আমাদের ঘাটাল হিন্দু মিলন মন্দিরও আমরা আমাদের সাধ্য মতন এই অনুষ্ঠান করছি। মোটামুটি আমাদের সমস্ত ভক্তবৃন্দ প্রায় এসেছেন এবং ভালো রকমই আমরা সাড়া পেয়েছি। সব প্রত্যেকে আমরা এইটুকুনি বলতে চাই যে প্রত্যেকের মাথায় এবং সংসারে গুরু মহারাজের শুভ আশীর্বাদ বর্ষিত হোক, সকলের ভালো হোক, সকলে ভালো থাকুক। জয় গুরু। নমস্কার।
ভারত সেবা সংঘের ঘাটালে এই ইউনিটে সারা বছর ধরে কী কী কর্মকাণ্ড করে?
সারা বছর আমাদের সেটা আমাদের সেক্রেটারি মশাই বলছেন।
সারা বছর আমাদের ত্রাণ তো লেগেই থাকে। এক নম্বর হচ্ছে আমাদের বন্যা কবলিত এরিয়া, তো বন্যাতে প্রতি বছরই আমাদের কয়েক কোটি টাকার ত্রাণ আমরা দিয়ে থাকি। এছাড়াও শীতকালে শীতবস্ত্র দান, বিভিন্ন দুস্থ ছাত্রছাত্রীদিকে বই দান, নানা রকম দান অনুষ্ঠান আমাদের প্রত্যেক বছরই লেগে থাকে, প্রায় সবসময়ই লেগে থাকে। তো আজ আমাদের 130তম জন্মদিন স্বামীজির, তো সেই উপলক্ষে আজকে সমস্ত ভক্তবৃন্দ তথা ঘাটালের কিছু বিশিষ্ট মানুষ, বিশিষ্ট ব্যবসায়ী, তাদের সহযোগিতায় ঘাটাল পৌরসভা এবং ঘাটাল SDO সহযোগিতায় আজকে আমরা খুব ভালোভাবে এই প্রোগ্রামটি অনুষ্ঠিত করতে পেরেছি এবং সমস্ত ভক্তবৃন্দরা খুবই আনন্দের সঙ্গে এই দিনটি উদযাপন করেছে।
এখন কি হচ্ছে? এখন কি হচ্ছে?
এখন আমাদের এই যে মাঘী পূর্ণিমা অনুষ্ঠান, তার হচ্ছে বৈদিক শান্তিযজ্ঞ, বিশ্ব কল্যাণার্থে বৈদিক শান্তিযজ্ঞ অনুষ্ঠান হচ্ছে। যজ্ঞ করছেন প্রদীপ্ত হল মহাশয়। আপনারা দেখছেন ঘাটাল হিন্দু মিলন মন্দিরের বিশ্ব শান্তি কল্যাণার্থে বৈদিক শান্তিযজ্ঞ। ওকে দেখতে পাচ্ছেন ওখানে আমাদের সারা বছর যে মন্দিরে পূজারি সমর দাস ওনার নাম, উনি সারা বছর এই মন্দিরের পূজা অর্চনা করে থাকেন।
গুরুদেব দয়া কর দীন জানে, হৃদি কন্তর তামস ভাস্কর হে, তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে, পরব্রহ্ম পরাৎপর
আপনি ছবিটা নিয়ে নিন, আমি বলে দিচ্ছি। এটা ঘাটাল হিন্দু মিলন মন্দির, আপনারা দেখছেন ঘাটাল হিন্দু মিলন মন্দির। স্থান হচ্ছে দেয়ানিকোট, ফিরাবতী যে ডাক বাংলো ওর পাশেই। আমাদের সামনেই বাৎসরিক উৎসবও আছে এই ঘাটাল হিন্দু মিলন মন্দিরে। ওটি হচ্ছে 12-13ই বৈশাখ, ইংরেজির 26শে 27শে এপ্রিল শনি রবিবার। সাধন দীক্ষা মন্ত্র দান হবে, যেটাকে গুরুমন্ত্র বলছেন। দীক্ষা দেবেন ভারত সেবা সংঘের অন্যতম একজন সন্ন্যাসী স্বামী সুরেশানন্দজি মহারাজ। এছাড়া আরও অন্যান্য সন্ন্যাসী মহারাজ থাকবে। তা ভক্ত গুরু ভক্ত অনুরাগী যেসব শিষ্য শিষ্যা রয়েছেন প্রত্যেকে জানাচ্ছি, আপনারা যদি দীক্ষা নিতে চান তাহলে এই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার কন্ট্যাক্ট করে আপনারা এসে নিজেদের নাম নথিভুক্ত করতে পারেন।
করা কোনা আছে।
এইখানে ওইখানে যে আপনার দেখুন, এতে নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নিজের নাম নথিভুক্ত করে নিন। যারা গুরু ভক্ত অনুরাগী, যারা যেসব রয়েছে শিষ্য শিষ্যরা, তাদেরকেও বলবো আমাদের ঘাটাল হিন্দু মিলন মন্দিরের বার্ষিক মহোৎসব অনুষ্ঠান হবে এবং দীক্ষাদান অনুষ্ঠান হবে। দীক্ষা দিবেন স্বামী সুরেশানন্দজি মহারাজ।